সুপ্রভাত আমার প্রিয় পরিবারের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 5:30। তো ঘুম থেকে টের পেয়েই এই যে চলে আসছি গরু বের করতে, কারণ দেরি করে বের করলে ঘরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো আগে গরু বাছুরগুলো বের করে রাখবো, তারপরে গোবর ঘর থেকে বের করে উঠান ঝাড়ু দেবো। আজকে আর সকালবেলা গেলাম না, পরে ব্রাশ করতে করতে আমি রাস্তা হাঁটতে গিয়েছিলাম। মানে অভ্যাস করছি প্রত্যেক দিন সকালবেলা হাঁটতে। তো আজকে যে ভাবলাম যে গরু বাছুরগুলো আগে বের করি, তারপরেই যাব রাস্তার ওদিকে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যদি পারো তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। তো এখানে যে গোবরগুলো তুলে নিলাম আর পেচ্ছাপ করে দিয়েছে, ঘরটা কাদা কাদা হয়ে গেছে, তাই যে পেচ্ছাপগুলো ওইদিকে বের করে দিলাম হাত দিয়ে, সারাদিনে শুকিয়ে যাবে তাহলে। এদিকে গেটটা এখনও খোলা হয়নি, তাই গরুগুলো ওইদিকেই বের করে রাখলাম। পরে বাবা এদিকে বের করে রেখেছিলো খড়ের পুঞ্জির ওইদিকে, আর টোপাতে দেখলাম খড় আছে, তাই ওইদিকেই বের করে রাখলাম। যেগুলো খড় টোপাতে আছে ওগুলাই এখন ওরা খাচ্ছে। তো এই যে এখন উঠান ঝাড়ু দেবো, তারপর হাঁটতে যাব। তো উঠানটা আগে ঝাড়ু দিয়ে নেই, মানে একবার কাজ শুরু করলে মনে হয় তখন যে কাজগুলো আগে কমপ্লিট করি, তারপরে বাকিটা করা যাবে। উঠানটা ঝাড় দিলে সকালবেলার একটা বড় কাজ মনে হয় হয়ে যায়। তারপরে বাসনগুলো মাজতে হবে। তো বাসন কালকে অর্ধেক মেজে রেখেছি রাত্রেবেলায়, আরও কিছু পরে বের হয়েছিল, ওগুলো আছে, ওগুলো পরে মাজতে হবে। তো এখন কিন্তু উঠানের মধ্যে সেরকম পাতা টাতা পড়ে না, আর কিছুদিন পর শুরু হয়ে যাবে পাতা পড়া। বিশেষ করে এই যে কাঁঠাল পাতাগুলো পিছনের এদিকে পড়ে ভর্তি হয়ে থাকে, উঠানের মধ্যে একটু কম হয়, মানে পিছনের ওইদিকে আদ্যর বলি আমরা, ওইদিকেই বেশি পাতা পড়ে থাকে, গাছপালা আছে ওইদিকে। আর বর্ষার সময় যখন মানে বৃষ্টি হয় তখন এই জায়গাটাতে না, যে জায়গাটা আমি এখন ঝাড় দিচ্ছি এই জায়গাটাতে পুরো জল বেঁধে থাকে।
তো উঠান ঝাড়ু দেওয়ার পর বাসন মেজে এই যে আমি মুড়ি নিয়ে বসে পড়েছি, এখন জল দিয়ে মুড়ি খাবো।
খাবো মুড়ি হিয়া,
ছোটো মেয়ে টিউশন যাওয়ার জন্য রেডি হয়েছে, ওকে খেতে বলছি, ও বলছে খাবে না এখনও।
খা কিছু,
আর মুড়ি ওরা খেতে চায় না, চিড়া ভাজা হলে খেতে চায়, মুড়ি খেতে চায় না।
অল্প করে খা,
তো মুড়ি নিয়ে আসি, আমিই বেশিরভাগ খাই। এই যে ও এক গাছ খেয়েছে আর বলছে খাবে না এখন আর, জল খেয়ে টিউশনে যাবে।
জল খা।
তো ওরা পছন্দ করে গোলা রুটি, কিন্তু গ্যাস নেই তাই আর গোলা রুটি বানানো হয়নি।
কটা এক গাছ খেলে হয়, কটা খা।
গ্যাস থাকলে ওরা নিজেরাই গোলা রুটি বানিয়ে খেয়ে টিউশনে চলে যায়। তো এরপর আমি স্নান করে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে সকাল সকাল যেতে হবে ব্যাংকে, কালকে সম্পূর্ণ কাজ করা হয়নি। তো এখানে যে বেগুন ভাজা করছি, আর ভাত হয়ে গেছে, এখানে পেঁপে আর কয়েকটা আলু দিয়েছিলাম, তো ওগুলো বের করে নিচ্ছি। ডেস্কির গলাটা একটু ঘষে পরিষ্কার করতে হবে, কালকে মনে হয় ডেস্কি গলাটা পরিষ্কার করা হয়নি। রান্না করার পর সাথে সাথে এই ডেস্কি গলাটা মেজে পরিষ্কার করে রাখলে দেখতে ভালো লাগে। এখন দেখো পুরো জায়গাটা কালো কালো লাগতেছে, মানে ডেস্কির গলাটা একদম পরিষ্কার চকচকা চকচকা থাকলে রান্নাঘরটাই পরিষ্কার পরিষ্কার লাগে। তো মেজোকে বললাম ওইদিকে বেগুন ভাজাগুলো একটু দেখতে, যাতে লেগে না যায়। তো কালকে ডেস্কি গলাটা মুছে রাখিনি, তো সেজন্য একটু সময় লাগছিলো, তাই ওইখানে একটুখানি ছাপ আর একটুখানি বালু নিয়ে এই যে পাটের একটা ইসে বানিয়েছি, ওটা দিয়ে ঘষে ঘষে এই যে দেখো কী সুন্দর পরিষ্কার হয়ে গেল এখন। তো এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, মেয়ে এই যে বেগুন ভাজা নামিয়ে নিচ্ছে। ভেবেছিলাম তরকারিটা রান্না করব, কিন্তু আর সময় নেই, আজকেও তরকারি রান্না করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। তাই আমি এই যে পেঁপে সিদ্ধ দিয়ে খেয়েই রেডি হয়ে নেবো এখন। আর ওদের জন্য এই যে বেগুন ভাজা আছে।
তো আমি খাওয়া দাওয়া করে রেডি হলাম। ভূমি তুই স্কুল না যাবো? স্কুল বন্ধ? আজকেও দেরি হয়ে গেল, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে চাইলাম। তো সকালবেলায় যে বাসি কাজ বাজ করে রান্না করতে করতে আজকেও দেরি হয়ে গেল, 10টা বেজে গেল, 10টা 5 মিনিট, 9টা 9:30টার সময় যাওয়ার কথা ছিল। তো চলো তাড়াতাড়ি যাই, মানে বাড়ি থেকে বের হলে না এই জিনিসটা ভালো করে রাখতে হবে, ওই জিনিসটা ভালো করে রাখতে হবে, একদম এদিকে গুছাতে গুছাতে এরকম হয়ে যায়। বিশেষ করে বাড়িতে লোক নেই, মা নেই, আর দুই মেয়ে আছে, দুই মেয়েই একদম এই ঘরে আছে, ঘর থেকে বের হবেই না সহজে।
তো চলে আসলাম ব্যাংকে। ব্যাংকে এখন বর্তমান ভিড় নেই, পরে ভিড় হয়েছিল। তো কালকে এখানে ফটোটা উঠেছিলাম, ফটোটা দেখছিলাম। দেখো এখানে চারটা ফটো চার রকম দেখতে হয়েছে ছবিগুলো, এক এক জায়গায় এক এক রকম হয়েছে। আর এক বছরেই তো ফটোগুলো ওঠা হয়নি, মানে সময়ের সাথে সাথে ফটোগুলো একদম চেঞ্জ হয়ে গেছে, কোথাও মোটা কোথাও চ্যাপটা এরকম হয়েছে ফটোগুলো। তো ব্যাংকের কাজ আমার শেষ হয়ে গেছে, আর এখন আমি বাড়ি যাচ্ছি। ভাই ওদিকে বাড়ি চলে গেল।
এদিকে দেখো রাস্তার কাজ চলছে ওইদিকে, মানে এই রাস্তাটা না, ওই যে ওই সাইডের সরু রাস্তাটা পাকা হচ্ছে। এবার বর্ষার সময় একদম ওই রাস্তার কি অবস্থা ছিল, কাদা মাটি। এই রাস্তাটাও মাঝে মাঝে এই যে এরকম হয়, বর্ষা মানে বৃষ্টি আসলে কাদামাটি হয়, কিন্তু ওই রাস্তাটার অবস্থা খুব খারাপ ছিল। তো ভালোই হয়েছে যে পাকা করে দিচ্ছে। এত আওয়াজ হচ্ছে না এদিকে। সেই সকালবেলা গিয়েছি, আর এখন বাজে দুপুর 2:30 বাজে। এই যে বাড়ি যাচ্ছি এখন। তো চলো তাড়াতাড়ি যাই। আজকে ভিডিও এডিট করা হয়নি, কালকে রাত্রেবেলায় ভিডিও এডিট করতে পারিনি, তোমাদের শুধু কমেন্টে রিপ্লাইগুলোই দিয়েছিলাম। তারপরে রান্না বান্না করেছিলাম না, দাওয়া করতে করতে আর ভিডিও এডিট করা হয়নি। আজকে সকালবেলাও চান্স পাইনি, রান্না বান্না করলাম। তো এখান থেকে গিয়ে আগে খাওয়া দাওয়া করবো, হাত পা ধুয়ে, তারপর ভিডিও এডিট করবো। ভিডিও পাবলিক করতে করতে হয়তো 7টা বাজবে, খিদে পেয়ে গেছে। তোমরা অনেকেই বলছো খালি পেটে কি বেশিক্ষণ থাকবে না, তো বাড়িতে থাকলে হয়তো এতক্ষণ খেয়ে নিতাম, কিন্তু যেহেতু বাড়িতে ছিলাম না সেজন্য লেট হয়ে গেল। তো বাড়িতে এসে যে হাত পা ধুয়ে ফ্রেশ হলাম, আর এখন খাওয়া দাওয়া করবো। ভাইও আসছিলো সেই সকালবেলায়, ওই একসাথে ও আসছে, ও ওদিকে গেল আর আমি এদিকে আসলাম। আমাকে যেতে বললো, তো আমি গেলাম না, কারণ মা বাড়িতে নেই, তো সেজন্য গেলাম না। তো আজকে যে সব ঝামেলা আর কি কমপ্লিট হলো। আমার অ্যাকাউন্ট বইটা মানে বড় ব্যাংকে করা হলো, প্রায় এটিএমের জন্য ফর্ম ফিল আপ করে জমা দিলাম। আর মোবাইলে যে একটা সমস্যা ছিল, আমার মানে টাকাটা আটকে ছিল, তো ওটার কি একটা সমস্যা হয়েছে, নতুন করে ফর্ম ফিল আপ করতে বলেছিল। তো ওটা আবার কালকে বিশ্ব ভাই রাত্রেবেলায় ওকে দিয়ে মানে সেটা পাঠিয়ে দিয়েছিলাম। আজকে সকাল সকাল ও আবার ওই কাজটাও কমপ্লিট করে দিয়েছে। তো যেগুলো আর কি আমার মাথায় একটা ঝামেলা হয়েছিল যে এই কাজগুলো কমপ্লিট না হলে আমার অসুবিধা হচ্ছিলো, তো হয়ে গেছে। কিন্তু বিশ্বভাই যে কাজটা সকালবেলা করে দিয়েছে ওটা মানে টাকাটা তো আটকে আছে, তো টাকাটা দুদিন পরে নাকি তুলতে পারবো, এখন তুলতে পারবো না, দুদিন সময় লাগবে। তো যাই হোক, আমার এই ব্যাংকের কাজটা হয়ে গেল। আর সারাটা দিন গেল বাবা, সেই সকাল 10টা থেকে মানে 2:30 পর্যন্ত ওইখানে ছিলাম, বাড়ি আসতে আসতে 3টাই বেজে গেল। এখন 2-3 মিনিট কম 3টা বাজে এখন। মানে ওইখানে তো বসে আছি, তবু মনে হচ্ছে যে পরিশ্রম করে আসলাম মনে হয়। এই যে সারাক্ষণ এইভাবে লাইনে দাঁড়িয়ে থাকায়, একবার ওইদিকে যাওয়া একবার ওইদিকে যাওয়া, এরকম মানে করতে করতে শরীরটা হাঁপিয়ে যায়। তো তবু তো ভাই ছিল, ভাই সবটাই করে নিয়েছে, কোথায় কোথায় কী করতে হয় না হয় সব ও ফর্ম ফিল আপ সব কমপ্লিট করে নিয়েছে ও। আমি শুধু গিয়ে বসেছিলাম, একবার এদিকে যাই একবার ওইদিকে যাই, আবার বসে থাকি, এরকম করেই আর কি গেল। তো চলো খাওয়া দাওয়া করি। এই যে ভাত নিয়ে গেছে ওইখানে, মুখ দিয়ে আওয়াজই বের হচ্ছে না, এত খিদা পেয়েছে, আওয়াজই বেরোচ্ছে না। কী কী রান্না করেছে চলো দেখাই। কোমরটা গেল। এখানে এই যে মাছ নিয়ে এসেছিলো, কি মাছ? খোকা ইলিশ। খোকা ইলিশ মাছ দিয়ে ডাটা আলু দিয়ে যে তরকারি করেছে, মাছের ঝোল করেছে, ডাটা আলু খোকা ইলিশ মাছ দিয়ে ঝোল। আমি তো খেতে পারবো না। এখানে হচ্ছে এই যে ডাটার কচি কচি পাতাগুলো ভাজা করেছে মনে হয়, অল্প একটু হয়েছে মনে হয়। সকালবেলার বেগুন ভাজা। এখানে আমার জন্য ওই যে পেঁপে ছোলা আর মনে হয় আলু দিয়েছে নাকি কি জানি, দিয়ে একটা তরকারি বানিয়েছে। এখানে কার বা ভাতের থালা, এখানে ভাত। চলো তাড়াতাড়ি খেয়ে নেই, বাবা নাকি খেয়েছে। সবাই আমার অপেক্ষা করে আছে মনে হয়, খাওয়া দাওয়া না করে। আর আমাকে তো ওইদিকে ভাই যেতে বললো, যদি যেতাম ওরা মনে হয় থাকতো, মা আসবে তারপরে খাবো।
মেয়ে বলছে গিয়ে ও দিদাকে যেন নিয়ে আসতাম। হিয়া আয় তাড়াতাড়ি। কি মাছ খাবি না কেন?
পেঁয়াজ তুই খাইস ভালো মতন মাছ। রাতে কিন্তু ধার ছিল না, আমরা এগুলো খাই।
কেন খোকা ইলিশ মাছ তো ভালোই লাগে, আমার তো পছন্দের মাছ খোকা ইলিশ।
যেটা আছে।
কেমন হচ্ছে ভূমি মাছের তরকারি?
ভালো।
হিয়া আমার খাওয়া হয়ে গেছে, আমি ফার্স্ট হয়েছি। আসলে আমার মোবাইলে কাজ আছে, তাড়াতাড়ি খেয়ে নিলাম। এখন একটু শুয়ে শুয়ে মোবাইলে কাজ করবো। এখন বাজে 5টা 5 মিনিট। তো দেখো 5টা বাজলেই এখন একদম সন্ধ্যা হয়ে যায়, 4:30 5টা বাজতে বাজতে একদম সন্ধ্যা। তো সবাই সন্ধ্যা প্রদীপ দিচ্ছে, আর আমি এখন সন্ধ্যা প্রদীপ দিব। যে জামা কাপড়গুলো তুলে রাখতে হবে, সব ভেজা আছে। কখন যে মেয়েরা স্নান করছে সব মেয়েদের জামা কাপড়, আর আমারগুলো মনে হয় শুকিয়ে গেছে, আমারগুলো তুলে রাখি, ওদেরগুলো ভেজা আছে, ওগুলোও তুলিয়ে একখানে জড়ো করে রাখতে হবে। তো আগে জামা কাপড়গুলো তুলে নেই, তারপরে সন্ধ্যা প্রদীপ দিই। বাবা গরু বাছুর এগুলো ঘরে তুললো। বড় মেয়ে মেজো মেয়ে গিয়েছে টিউশনে, ওরা থাকলে আমার সন্ধ্যা প্রদীপ দেওয়ার চিন্তা করতে হয় না, ওরাই সন্ধ্যা প্রদীপ দিয়ে দেয়। আর যেহেতু ওরা টিউশনে গেছে। কবে যে পূর্ণিমা, দেখো এই চাঁদ উঠেছে, কি সুন্দর আলো ছড়িয়ে পড়েছে। এই যে মা আসছে, আমরা এই যে আকবরা নিয়ে আসছি। ছোট মেয়ে বলতেছে যে চলো চলো চলো, তাই এই যে আসলাম। চল যাও। আর ওইদিকে গেলাম না, ওইদিকে যাওয়ার কথা ছিল, তো গাড়ি এত আওয়াজ, তো সেজন্য আর গেলাম না। ওই ভূমি, ইয়া তোমার যা, আমি ভূমি নিয়ে যাই মেলায়, ভূমি আসে দিচ্ছে, ভূমি টিউশন থেকে আসবে, ভূমির সাথে যাই মেলায়।
খালি ভূমি একলাই
হ্যাঁ এটা থাকি
আর সুদীপা,
শুধু গেলে
তাহলে আমরাও থাকি, কি হয়েছে, একসাথে যাই।
যাও তোমার।
না লাগে।
একজন বই পড়ছে আর দুইজন ওর দিদের সাথে গল্প করছে। পালাইলো পালাইলো এখন একজন।
রান্না করছি, গল্প না।
রান্না করছে তো দিদা, আর তোমরা তো এখানে গল্প করতেছো।
রান্না করেছি তো বসাই দিলে, তার জন্য আমি যা তো শরীরটা ভালো না, অসুস্থ, আমি ইয়ে করি জালটা দিয়ে তুই একটু রেস্ট কর গিয়ে।
আমি ভাত বসাইলাম, মানে উনুনটা মাত্র ধরাইলাম, তো মা বলতেছে তা আমি রান্না করি। তো এইখানে এসে নাতনিদের সাথে বসে বসে গল্প হচ্ছে আর রান্না হচ্ছে। দেখি কি আগুন তাপানো হচ্ছে, কেউ রান্না করছে, কেউ আগুন তাপাচ্ছে বসে বসে।
ঠান্ডা দিন উনানে ভালো। আমি রান্না বসাই নাই গো, ওই যে ওই বসাইছে, আমি একটু বসে জাল দিতেছি।
এই যে ভূমি। আর
আরে কামই করে নাই, মুই করে যাচ্ছি।
সুদিবে নাকি রুটি খাবে,
এই আমার নাতনি, বড় নাতনি,
সুদিবে নাকি রুটি খাবে। এই যে ও
মানে আমার ফ্যামিলি মেম্বার গুলো তো জানে না মুই ইয়ো গ্রীষ্মের বড় নাতনি।
বড়।
আমার বড় নাতনি বসাইছে রান্না।
আর আমি আসলাম এখন এই যে মেশিন ঘরে, একটা নাইটি সেলাই করলাম আর দুটো করছি, আর এখানে একটা আছে। লম্বা অনেকটা, চওড়াও অনেকটা, কতটা করে খাপাচ্ছি। আর আমি যখন নাইটি কিনতে যাই তখন বড় বড় নাইটি খুঁজেই পাই না, আর যখন মানুষ নিয়ে আসে খাপানোর জন্য তখন ওদেরগুলো আবার ঠিক হয়ে যায়। এই নাইটিটা আমার একদম ঠিক হচ্ছিল লম্বা দিয়ে, কাপড়টাও ভালো। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, আর বাবাকে ওই ঘরে খেতে দিয়েছে, আমিও খেয়ে নিলাম। আর এখন ওরা সবাই এখানে খাচ্ছে, তিন মেয়ে আর অতিদা। তো আমি আগেই খেয়ে নিয়েছি, কারণ আমি এখন ওদের সমাজ থেকে মানে একটু দূরে দূরে আছি আর কি। এই যে খাওয়া দাওয়া চলছে এদিকে।
তো আজকে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ দুদিন ধরে 12টা 12:30 বাজছিল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ফিরে আসবো কালকে আবার নতুন ব্লগ নিয়ে।
কি লবণ লাগবে?
ততক্ষণে সবাই ভালো থেকো।